সোনা কিনলেই নাকি অফারের পর অফার, বিরাট ছাড়, দোকানের ফেসবুক পেজ শেয়ার করলেও বাড়তি ছাড়, এমনই নানা লোভনীয় অফারে জমজমাট ছিল দাসপুরের জয়ন্তী জুয়েলার্স। কিন্তু এবার সেই দোকানের মালিক দেবাশিস সামন্তকেই গ্রেপ্তার করল পুলিশ।
বিগ অফারটা হলো পেপার রেটে থেকে 2500 টাকা কমে পারচেস করতে পারবেন। হ্যাঁ, তবে কিছু শর্ত আছে, শর্তটা একটু বলে দিই। আমাদের জয়ন্তী জুয়েলার্সের পেজটাকে একদিন আগে শেয়ার করে আসতে হবে, তাহলে পাবেন 500 টাকা ছাড় 10 গ্রামে। তো আমাদের তো বিগ অফারটা চালু আছেই, পেপার রেটের থেকে 2500 টাকা কম, আর মেকিং চার্জ 2000 টাকা কম, আর পেট্রোল ফ্রি। যত গ্রাম পারচেস করবেন তত লিটার পেট্রোল ফ্রি। খালি শাঁখা পলাতে থাকছে পেপার রেট থেকে 2000 টাকা কম আর পেট্রোলটা ফ্রি। তো
সোনা চুরি, দাদা কতদিন ধরে সোনা চুরি করছেন?
সোনা চুরি, আপনি কি
দাদা সোনা চুরি, ও দাদা সোনা চুরি, সোনা চুরি কতদিন ধরে সোনা চুরি করছেন?
কোনো ফুটেজ
দাদা বলুন না, বলুন।
তদন্ত সূত্রে জানা গেছে, ডাকাত দলের কাছ থেকে চুরি সোনা কেনাবেচায় যুক্ত থাকার অভিযোগে তমলুক থানার পুলিশ দাসপুরের খুকুরদহ এলাকা থেকে দেবাশিস সামন্তকে গ্রেপ্তার করে। সম্প্রতি তমলুকে একটি সোনার দোকানে ভয়াবহ ডাকাতির ঘটনায় পাঁচজন দুষ্কৃতীকে আটক করেছিল পুলিশ। তাদের জিজ্ঞাসাবাদের ভিত্তিতে উঠে আসে দেবাশিসের নাম। পুলিশ প্রথমে সরেজমিনে জয়ন্তী জুয়েলার্সে গিয়ে কয়েক ঘন্টা ধরে জিজ্ঞাসাবাদ ও তদন্ত চালায়। এরপরই তাকে গ্রেপ্তার করা হয়। কিন্তু এখানেই শেষ নয়। দেবাশিসের গ্রেপ্তারের পর সাংবাদিকরা যখন খবর সংগ্রহ করতে যান, তখন তার কয়েকজন ঘনিষ্ঠ সাগরেদ প্রকাশ্যে হুমকি দেন, হাতে আবার ভিলেনের মতো গ্লাভস পরে। সাংবাদিকদের এইভাবে ভয় দেখানোর চেষ্টা ঘিরেও উঠছে প্রশ্ন, এই ঘটনায় ওদের এত মাথা ব্যথা কেন? বর্তমানে পুলিশ চুরির সোনা কেনাবেচার গোটা র্যাকেট খুঁজে বের করার চেষ্টা চালাচ্ছে। ধৃতদের জেরা করে আরও অনেক তথ্য হাতে এসেছে বলে সূত্রের খবর।
দাদা জয়ন্তী জুয়েলার্সের মালিক তো আপনি, মানে কেন নিয়ে যাচ্ছে পুলিশ এভাবে আপনাকে? দাদা বলুন একবার, বলুন।
কেন নিয়ে যাচ্ছে? কেন নিয়ে যাচ্ছে?
দাদা সোনা চুরি, দাদা সোনা চুরি, দাদা কতদিন ধরে সোনা চুরি করছেন?
সোনা চুরি, আপনি কি
দাদা সোনা চুরি, ও দাদা সোনা চুরি, সোনা চুরি কতদিন ধরে সোনা চুরি করছেন?
কোনো ফুটেজ
দাদা বলুন না, বলুন, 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 কি ব্যাপারটা বলুন, বিষয়টা বলুন।
বিষয়টা বলুন আপনি, বিষয়টা বলুন আপনি।
দাদা বলুন বিষয়টা।
মোবাইল।
কেন নিয়ে যাচ্ছে
হ্যালো দাদা,
তুমি সোনা চুরি এইসব উল্টা পাল্টা
আপনাকে?
দাদা কি হয়েছে, কি ব্যাপারটা জিজ্ঞাসা করা হচ্ছে তো?
বলতেছো কেন? হ্যাঁ, কি সোনা চুরি তুমি কেন বলতেছো?
আমার
সোনা চুরি করছে,
হ্যাঁ বলুন, বলুন, কি?
চুরি করেছেন আপনি, উল্টা পাল্টা রিপোর্টে রয়েছেন
কালি মালিপ্ত করার জন্য ই করতেছো তুমি।
হ্যাঁ বলুন, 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 কি? দাঁড়ান দাঁড়ান, কি কি বিষয় বলুন, বলুন, কি বিষয়টা দাদা, কি বিষয়টা, কি বিষয়টা কি?
একজন ফেমাস লোককে তুমি কালি মালিপ্ত করতেছো। এই একজন ফেমাস লোককে।
আমার কথা শুনুন, একটা সোনা চুরির কেসে এখানে পুলিশ আসছে তো?
আপনি কি করে
আমি কি বলেছি যে সোনা চুরি, আমি বলছি সোনা চুরি।
স্মৃতিময় মুহূর্তগুলো হোক আরও জমকালো, আরও বিশেষ রূপা রিসেপশন হলে। বিবাহ হোক বা অন্নপ্রাশন, উপনয়ন হোক বা বার্থডে পার্টি, যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখনই বুক করুন আপনার পছন্দের রূপা রিসেপশন হল। এছাড়াও থাকছে সুবিধাজনক ফ্যামিলি রুম ভাড়া। আপনার ও আপনার অতিথিদের আরাম আমাদের অগ্রাধিকার। বিশেষ অফার, মেয়ের বিয়েতে পাচ্ছেন 40% ছাড়, আর যে মেয়ের বাবা নেই তার জন্য 60% ছাড়। রূপা রিসেপশন হল, স্মৃতি গড়ে তোলার ঠিকানা। লোকেশন একদম সুবিধাজনক, রাজু মার্কেট, 22 মাইল, চাঁদুর, আরামবাগ, হুগলি। আজই যোগাযোগ করুন শেখ রাজীব, 9933647575 নাম্বারে। আপনার আনন্দের ঠিকানা Rupa reception hall.
Comfortable mattress মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বা হোক অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।